সকাল সকাল মাছ দিয়ে দিনটা শুরু হলো, আশা করছি সারাদিন খুব ভালোই কাটুক। হ্যালো ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করছি। এতে কি লাউ শাক আর কুলেখাড়া আছে?
কুলেখাড়া, হ্যাঁ।
কুলেখাড়া লাউ শাক দুটো একসাথে মা ঝোল বানিয়েছে সবার জন্য।
কুলে।
তো এই ঝোলটা কতটা উপকার তোমরা তো জানো, তাই না?
হ্যাঁ।
আমার কোলে এই যে মস্তান উঠে পড়েছে, তো ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, কিছুতেই ঘুমোবে না, আমাকেই ঘুম পাড়িয়ে দিল। পাপা, তোমাকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, তুমি ঘুমোলে না কেন? ও রান্নাঘরে দেখছে কি খাবার দাবার আছে এদিক ওদিক, এই দেখো রান্নাঘরে দেখছে কি খাবার দাবার পাওয়া যায়। ডিমটা ভাজা হয়েছিল, তার সাথে ভাত ছিল আর মাছের ঝাল ছিল, আর মা আচার করেছিল, তোমাদের বাকিগুলো দেখাতে ভুলে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, কুট্টু এখন দাদাদের সাথে খেলি খেলি করছে। বিশাল ব্যাপার তোমার যে, হ্যাঁ হাওয়া খাওয়ানো হচ্ছে তোমাকে। সাজুগুজু করে কোথায় যাবে তুমি? হরি হরি ধরবে ধরবে ধরবে। সাজুগুজু করে বেরো বেরো যাচ্ছে, বেরো করতে যাচ্ছ? বিকেল হয়ে গেছে বলি সাজুগুজু করলি। রে বাবা রে বাবি, ও ফ্যানটা ধরতে হবে কেন? তুমি কি হাওয়া ধরে ধরে খাবে? হাওয়া ধরে খেতে হবে, হাতে করে হাওয়া ধরে খাবে। বলতা উঠছে রে। হ্যাঁ, দাদানের বুকের এগুলো চুলগুলো ছিঁড়ে দে, ওই নতুন কাজ পেয়েছে। হুম, লাগে তো, ও আঙুল ঢোকাবে জানলি। দেখ কেমন করছে, দেখ কেমন করছে, দেখ।
আর ক্যামেরা দেখে
উফ উফ, লজ্জা পেয়ে গেছে কেমন। টাটা টাটা কুট্টু, ওর জন্য পারফেক্ট।
ছোট হলে কি ওর জন্য সুন্দর। একদম।
কুট্টু টাটা টাটা টাটা, এই চমকে গেছে। টাটা, বেরো বেরো করে আসো, টাটা টাটা। আর পাত্তা দিচ্ছে না, বেরো বেরো করতে যাচ্ছে বাবা।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও, tata Tata টাটা।
tata tata. হ্যাঁ।
একটু তো দিদির সাথে মাসি দিদির বাড়িতে, মাসি দিদার বাড়িতে বেড়াতে গেলো, মানে আমার মেজো মাসিমণির বাড়িতে। তো মাসিকে মা যে একটা বিশাল সারপ্রাইজ দেবে, সেটা হচ্ছে কুট্টু। কুট্টু যে এখানে এসেছে, ক্ষীরপাই এসেছে, সেটা মাসি জানে না, তো ভীষণ খুশি হবে মাসি, তো সেই জন্য মা নিয়ে গেল। আমি ছাদে এসেছি, কিন্তু এরকম টাইমে ছাদে আসা মানে আরও অবস্থা খারাপ, কিন্তু আমি একটা কাজে এসেছি। এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো, এগুলো সব টুম্পাদি কেচে দিয়েছে, এগুলো আমি তুলে নিতে এসেছি ছাদে। তো ভাবলাম যে মা যেহেতু তোমার ইয়ে গেছে, এই সুযোগে আমি কুট্টুকে নিয়ে গেছি, এই সুযোগে এগুলো তুলে নিই। আর লাউ গাছটার অবস্থা তোমরা দেখো কেমন চেঞ্জ হয়ে গেছে। আমার ক্যামেরাটা কি গেছে নাকি, মাঝে মাঝে ঘোলাটে ঘোলাটে ধোঁয়াশা ধোঁয়াশা লাগে। তো এইখান থেকে লাউ গাছটা এদিকটা দিয়েছিল, তোমরা দেখেছিলে, এদিকটা কিন্তু গরমের জন্য শুকিয়ে গেছে, এদিকটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
আর এদিকটা ভরে গেছে, দেখবে? এই দেখো এদিকটা দিয়ে দেখো কেমন হয়ে গেছে, দেখছো? জামা কাপড় মেলার দড়িগুলোতে লাউ শাক ঝুলে গেছে। এই সেই আমগুলো, এগুলো মা কেটে সব শুকোতে দিয়েছে। তো ভালো করে শুকিয়ে গেলে তারপর আচার বানাবে, তাহলে নাকি আচারটা খুব শক্ত শক্ত আর টেস্টি টেস্টি খেতে হবে। চলো এটাও নিচে নিয়ে চলে যাই। যে ঘরটা একদিন বেডরুম ছিল সেই ঘরটা স্টোর রুম হয়ে গেলে কেমন দেখতে লাগে বলো তো? এটা খাটের অবস্থা আর এটা মেঝের অবস্থা, দেখতে পাচ্ছ? মানে ঘরটাতে কি বলবো, হাঁটার নড়াচড়া করার জায়গা নেই। আমাদের তো প্রথম দিনই দেখিয়েছিলাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। সেদিনের থেকে আজকে আরও খারাপ অবস্থা, কারণ আমি ভাবছি কি বলতো, একটা একটা করে এলটি খুলবো আর ভালো করে গুছিয়ে রাখবো, যাতে করে আমার একটু খুঁজে পেতে সুবিধে হয়। অগোছালোভাবে আছে জিনিসগুলো তো, সে কারণে কখন কিভাবে করব আমার তো মাথা ঘুরছে, কিন্তু একটা একটা করে এলটি করতে হবে। ধুলাগড়ে ফিরবো সেদিন এই বাড়ি থেকে যাব, তো সেই জন্যে সমস্ত জিনিসপত্র এই বাড়িতেই বরমশাই ঠিক করলো রাখবে। আচ্ছা তুমি হ্যাঁ বের বের করে বাড়ি এসে গেছো?
বাস তোকে দেখে কানতে লেগে পড়েছে।
বাস আসো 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 আসো, ভেতরে আসো।
চুমকিকে দেখে কানতে লেগে পড়েছিল। দিয়ে এবারে তোর মনে করে তুই সে বক বক করে কানতে লেগে পড়েছে।
I go. ও হ্যাঁ আচ্ছা,
সে ভিডিও কল করে একটুখানি দেখালে।
সন্ধ্যের চা একদম রেডি। আর সন্ধ্যেবেলা আমাদের টিফিন করা হয়ে গেছে। টিফিন করার পর একবার চা না খেলে হয় না, তোমরা তো জানোই। তো মা এখন চা কি ও পিঁপড়া নাকি মশা, ও মা চাটা ছেঁকে নিচ্ছে আর কুট্টু ওর মামার কাছে খেলি খেলি করছে।
মশাটা।
ও এতক্ষণে ফ্রেশ হলাম, তখন থেকে ঘরটা গুছাচ্ছিলাম, পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। তোমার একটা একটা করে এলডি ধরছি আর কি, তার কারণ যাতে আমার সুবিধা হয় কোন প্যাকেটে কি রাখছি, একই ধরনের জিনিসগুলো একই প্যাকেটে রাখার চেষ্টা করছি। যেমন ধরো বাসনের প্যাকেটে শুধু বাসন, ব্ল্যাঙ্কেটের এলডিতে বা প্যাকেটে শুধু ব্ল্যাঙ্কেট, বালিশের জায়গায় বালিশ, এইভাবে ভাগ ভাগ করে সাজিয়ে সাজিয়ে রাখছি, যাতে করে আমার গিয়ে সুবিধা হয়। আর কুট্টু তার মধ্যে আবার দুবার ঘুম থেকে উঠে গেছে না, আমাকে ড্রেস চেঞ্জ করে করে ওকে খাওয়াতে হয়েছে, ঘুম পাড়াতে হয়েছে, আবার বাথরুমে ঢুকেছি তখন ঘুম থেকে উঠে গেছে। এইভাবে একবার করে ওকে, এবার দেখো নোংরা জামা কাপড় পরে ওকে তো ধরতে পারবো না, তো আবার জামা কাপড় চেঞ্জ করে ওকে ধরতে হচ্ছে, ঘুমাচ্ছে তখন আমি কাজ করতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর ওটা আমাকেই করতে হবে, কারণ ওখানে গিয়ে যেহেতু আমি জিনিসগুলো ব্যবহার করব, অন্য কেউ গুছিয়ে দিলে আমি তো কিছু বুঝতেও পারবো না, খুঁজেও পাবো না। যেহেতু আমাকেই ব্যবহার করতে হবে, আমারই জিনিস, আমিই কাজগুলো করছি। কালকে আবার বিকেলে যখন কুট্টুকে মা ঘুরতে নিয়ে যাবে তখন আবার একটা একটা করে ধরবো, ওইভাবে এখন তো ধরো আছি এই বাড়িতে, তো এইভাবেই কাজগুলো গোছাবো। আর ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। দেখো আলু ভাতে মাখা, মা আলু ভাতেটা মেখে নিয়েছে। এখানে আছে ঠান্ডা ভাত, ওই অতিরিক্ত গরমে ঠান্ডা ভাতই খাওয়াই ভালো, আমিও বললাম। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। এই হচ্ছে আজকে রাতে ডিনার মেনু। যেখানে একটা এলডি রয়ে গেছে, এটা ঘরে ঢোকাতে হবে। চলো তাহলে ব্লগটা আজকের মধ্যে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।